আপনারা দেখছেন বার্তা এক নজর।
রথের কথা বলতে গেলে প্রথমে বলতে হয় পুরীর রথের কথা, তারপরে দ্বিতীয় হুগলি জেলার শ্রীরামপুরের মাহেশের রথ এবং তৃতীয় গুপ্তিপাড়ার রথ। গুপ্তিপাড়ায় বৃন্দাবন চন্দ্র জিউ মঠের জগন্নাথ দেবের স্নান যাত্রা অনুষ্ঠিত হলো। এবছর দুশো পঁচাশি বছরে পড়ল গুপ্তিপাড়ার বৃন্দাবন চন্দ্র জিউ মাঠের রথের যাত্রা, যা লোকমুখে প্রচারিত গুপ্তিপাড়ার রথ নামে। পুরীর মাহেশের পর এই গুপ্তিপাড়ার রথ। শুধু জেলা নয়, জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই রথযাত্রা দেখতে মানুষের উপস্থিতি হয়। এদিকে যখন পুরীতে চলে জগন্নাথ বলরাম সুভদ্রা স্নান যাত্রা, ঠিক সেই সময় গুপ্তিপাড়ার রথে জগন্নাথ বলরাম সুভদ্রাকে স্নান করানোর জন্য তোলা হলো স্নান মঞ্চে, যা দেখতে ভিড় জমিয়েছেন এলাকা সহ আশেপাশের বহু মানুষ। স্নান মঞ্চে জগন্নাথ বলরাম সুভদ্রাকে বসিয়ে একশো আট ঘড়া দুধ ও গঙ্গা জল দিয়ে তাকে স্নান করানো হয়। হুগলির গুপ্তিপাড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
না, কি করানো হলো একটু যদি বলো।
হ্যাঁ, আমাদের প্রথমে সকল দর্শকদের আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং স্বাগতম জানাই। আমাদের প্রতি বৎসরের ন্যায় যথেষ্ট আনন্দ সহকারে এবং ধুমধাম করে আমাদের আজকের এই স্নানযাত্রা উৎসব পালিত হলো। এটাই হচ্ছে প্রাক মুহূর্ত আমাদের রথ রথযাত্রা উৎসবে। এখান থেকে আমাদের প্রস্তুতি পুরোদমে চলতে থাকে। তা এবারে খুব গরমের জন্য একটু সামান্য লোক সংখ্যা একটু মনে হচ্ছে কম হয়েছে, কিন্তু খুব ধর্মীয় যেসব নিয়মকানুন মেনে আমাদের স্নানযাত্রা অনুষ্ঠান করা হয় সেগুলো আমাদের খুব সুন্দরভাবে পালিত হয়েছে এবং প্রত্যেক দর্শনার্থী এবং আমরা খুব আনন্দ পেয়েছি এ করে। আর সামনে রথযাত্রা আসছে সাতাশে জুন, সোজা রথ, এবং এই বারোটার সময় আমাদের রথ আরম্ভ হবে। প্রথম টান, তারপরের টানটা আরম্ভ হয় চারটে। আর এর উল্টো রথ যেটা সেটা হচ্ছে পাঁচই জুলাই, ওই বারোটা চারটেতেই আমাদের প্রথম এবং দ্বিতীয় রথ টান হবে। আর তার আগের দিন আমাদের অর্থাৎ চারই জুন, চৌঠা জুন আমাদের ওই ভান্ডার লুট অনুষ্ঠান, গুপ্তিপাড়ার বিখ্যাত ভান্ডার লুট অনুষ্ঠান হবে। এই সমস্ত অনুষ্ঠানে আমি আন্তরিকভাবে আপনাদের প্রত্যেককে আহ্বান করছি, আপনারা আসবেন। আমাদের মন্দির থেকে একটু প্রসাদও দেওয়ার চেষ্টা করা হয়, প্রসাদ গ্রহণ করবেন।
আজকে জগন্নাথ বলরাম সুভদ্রাকে কত জল বা কি দুধ দিয়ে চান করানো হলো সেটা যদি একটু বলো।
হ্যাঁ, আমাদের আগে একশো আট ঘোড়া দিয়ে চান হতো, কিন্তু এখন ওই ভিড় ভাট্টার লোক, এ তো অবস্থা খারাপ স্নান মঞ্চটা, ওই জন্য উঠতেও দিচ্ছে না, আর টাইমও নষ্ট হবে, ওই জন্যে আমরা আঠাশ ঘোড়া দিয়ে ঠাকুরকে চান করিয়েছি আর কি। আগে আমি প্রথম যখন আসতাম তখন এটা একশো আট ঘোড়া করে জল দেওয়া হতো, কিন্তু এখন সময়ের অভাবে বা সেইভাবে আমরা অত আর দিই না, আঠাশ ঘোড়া দিয়ে চান করাই জল দিয়ে আর কি।
মানে নিষ্ঠার সঙ্গেই পুরোপুরি আজকে।
হ্যাঁ, আমাদের যে যেটুকু আমাদের মানে ধর্মীয় যেগুলো ক্রিয়াকলাপ আছে সেগুলো আমরা পরিপূর্ণভাবে সকাল থেকে ঠাকুরের ইয়ে হয়েছে, পুজো হয়েছে, ভোগ হয়েছে, আমাদের দশটার মধ্যে ভোগ হয়ে গেছে ঠাকুরের। ভোগ হওয়ার পর তারপর ঠাকুরকে এখানে আনা হয়েছে মঞ্চে, এনে তার সাজানো হয়েছে, আপনারা দেখেছেন। তারপরে তো আমাদের এই কাজটা হলো আর কি, স্নানটা।
আপনার নাম?
আমার নাম স্বামী গোবিন্দানন্দ পুরী। আমি প্রায় এখানে কুড়ি বছর হয়ে গেল আমার।
গুপ্তিপাড়া।
হ্যাঁ, তার আগে আমি বেলুড় মঠে ছিলাম, রামকৃষ্ণ মিশনে, এখন এখানে আছি আর কি।